আপনাদের সঙ্গে। আজ Tarader Kotha অনুষ্ঠান সত্যি ভীষণ স্পেশাল। একজন শিল্পীর সংজ্ঞা কি সেটা হয়তো এক একজনের কাছে এক এক রকম, কিন্তু একজন সিনিয়র শিল্পী যিনি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে অভিনয় করছেন, এখনো পর্যন্ত মঞ্চে ওঠার আগে বা অ্যাকশন এই শব্দটা শুনলে তার নাকি নার্ভাস লাগে, তিনি নাকি টেনশন করেন। এটাই কি আসলে শিল্পীর, প্রকৃত শিল্পীর পরিচয়? আমি ঠিক জানি না। আমার সাথে রয়েছেন Rajatava Dutta.
নমস্কার, ধন্যবাদ।
এত বছর পরেও তুমি বলো আমার বুক দুরদুর করে।
হ্যাঁ, আর টেনশন তো হয়ই, যখনই অনেক মানুষের চাউনি তোমার ওপরে এসে পড়ছে এবং তোমার প্রত্যেকটা মুহূর্ত নিয়ে পরে ব্যবচ্ছেদ হওয়ার একটা জায়গা থেকে যাচ্ছে, তখন দায়িত্ব অনেকটা বেড়ে যায়। এবং প্রতি মুহূর্তে সেটা ধরো এই যে আমি তোমার সাথে কথা বলছি, তার আগেও যে কাউন্টডাউন হচ্ছিল সেটাতেও কোথাও একটা মনে করে করিয়ে দেওয়া হতে থাকে মনের ভেতরে যে ভুল করা যাবে না বা কোনো রকম কোনো ত্রুটি মার্জনীয় নয়, সেটার একটা রেকর্ড থেকে যাবে। তা সেটা ক্রমশ সহজ হয়তো হয়ে যায়, কিন্তু যখন তুমি পারফর্ম করছো কিছু, কোনোভাবে তুমি দর্শককে এন্টারটেন করার চেষ্টা করছো বা তোমার বাড়তি অন্য কোনো দায়িত্ব থাকছে, তখন সেটার একটা চাপ চলতে থাকে। আমার মনে হয় সেটা কোথাও হয়তো আমাদের একটু টান টানও রাখে, মানে রিফ্লেক্স টান টান রাখে, আমাদের আরও দায়িত্বশীল করে।
একদম তাই।
এই আর।
এবং সত্যি বোধ হয় একজন শিল্পীর যতদিন পর্যন্ত এই শেখার ইচ্ছেটা, এই মানে নার্ভাসনেসটা থাকে, ততদিন বোধ হয় সেই শিল্পী প্রকৃত, মানে একদম, মানে যেটা তোমার থেকে।
হ্যাঁ, মানে নার্ভাসনেসটাকে না আমি দর্শকের প্রতি বা যারা আমাদের দেখছেন তার প্রতি শ্রদ্ধা বলেও মনে করি আর কি। কাজেই সেই নার্ভাসনেসটা হচ্ছে একরকমভাবে কি বলবো, যদি বলো তাদের সম্বন্ধে সেই নিবেদনের আগে নিজেকে প্রস্তুত করার বা নিজেকে গুছিয়ে নেওয়ার, অ্যাসর্ট করার যে
পঁয়ত্রিশ বছর রনিদা, পঁয়ত্রিশ বছর তুমি অনেক কিছু দেখলে, সে অনেক কিছু দেখা, সেটা তুমি, আমি জানি মানে সেটা হয়তো একটা এপিসোডে শেষ হবে না, টেলিভিশনের একাল সেকাল বলো বা ইন্ডাস্ট্রির একাল সেকাল, একটু শুনবো তোমার থেকে তুমি যেটা দেখলে এই জার্নিটা।
দেখলাম। মানে ধরো অনেক সময় এই প্রশ্নটা বিভিন্ন চেহারায় আসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কখনো তো এরকম নয় যে আমি একদিন সকালে উঠে দেখলাম পঁয়ত্রিশ বছর কেটে গেছে। কাজেই প্রত্যেকটা দিন একটু একটু করে বদলাতে থাকে। সবসময় দিন বদলের বা সময় বদলের রঙগুলো ধরা পড়ে না চোখে আলাদা করে।
আচ্ছা
সেই সময় ফিরে দেখতে গেলে অনেকটা, কয়েকটা পাতা যদি উল্টে দেখি তাহলে মনে হয় অনেকটা বদল হয়ে গেছে। যেমন ধরো শুরুতে তো আমি পেশাদার হব অভিনয়ের ক্ষেত্রে কথা ভাবিনি। স্কুলে যখন পড়েছি তখন আমি নিজেকে একদম ছোটোবেলায় যেটা মনে করতে পারি যে আমি স্টোরি টেলার ছিলাম।
আচ্ছা,
স্টোরি টেলার ছিলাম বলতে আমার নানা রকম গল্প বলতে খুব ভালো লাগতো, খুব বই পড়ার অভ্যেস ছিল। আর যখন তখন স্কুলে প্রায়ই এগুলো হতো, আমি জানি না এখন আর হয় কিনা, যে কোনো টিচার আসেননি, তখন স্টুডেন্টরা যাতে বেশি হইচই না করেন মানে করে, সেই জন্যে কোনো একজন শিক্ষক এসে বলতেন একজন এসে গল্প বলো বলে, উনিও হয়তো পাশে কন্ট্রোল করার জন্য বসলেন, কিন্তু সেই স্টুডেন্ট গল্প বললো, বাকিরা শুনলো।
তা আমি দেখতাম যে আমি ওই আমার যে পড়া গল্পগুলো, আমার জানা গল্পগুলো, তার সাথে আমার নিজের কিছু পর্যবেক্ষণ, একটা শিশুর যেরকম থাকে, সেগুলোকে মিশিয়ে টিশিয়ে ভেঙে চুরে একরকমভাবে আমি গল্প বলছি, বাকিরা শুনছে। তা এই গল্প বলার, মানে যদি বলো এটা পাবলিক স্পিকিং, পরে জেনেছি, তখন তো জানতাম না। তা এই যে গল্প বলার, যে আমি রং চড়িয়ে গল্প বলতে পারছি, বা আমি বলতে বলতে বুঝতে পারছি যখন নাকি কোনো মানুষ বা আমার উল্টো দিকের শ্রোতা খুব মন দিয়ে আমার কথা শুনছে, যেটা রিয়্যাক্ট করছে সেটা আরেকটু বাড়তি রং চড়ানো, আরেকটু সেটাকে নিয়ে খেলানো, বা পরের বারের জন্য ওটাকে স্মৃতিতে তুলে রাখা যে কি করেছিলাম, সেটা কি আমার কণ্ঠ, সেটা কি আমার ভঙ্গি, বা সেটা কি গল্পের কোনো টুইস্ট, কি দিয়ে আমি ধরে রেখেছিলাম।
তুলে রাখা, হ্যাঁ
তা এইভাবে স্টোরি টেলিংটা কোথাও ভেতরে ঢুকে যেতে থাকে। তা এরকম কিন্তু অহরহই প্রত্যেক দিন ছোটদের মধ্যে হচ্ছে, বড়দের মধ্যে হচ্ছে, কিন্তু সেটা যে কোথাও তার পরবর্তীকালে পেশার একটা রসদ হিসেবে থাকছে সেটা তো বোঝা যায় না।
চলতো, ঠিক
এইরকমভাবেই আবার ছোটবেলা ধরো গান শিখেছি কিছুদিন, তা তখন বন্ধুর বাড়িতে গিয়ে সন্ধেবেলাটা মান্নাদের গানের রেকর্ড শুনে শুনে কাটতো।
হুম
তা এই গান শুনছি, গান গুনগুন করে গাইছি, হঠাৎ একদিন গাইতে গিয়ে দেখলাম পুরো গানটা উঠে গেছে। তা এইগুলো হচ্ছে সব প্রস্তুতিগুলো, যেগুলো হচ্ছে কনসিয়াস প্রস্তুতি নয়, হ্যাঁ, সাবকনসিয়াসে কোথাও বিভিন্ন রকমভাবে প্রস্তুতির পরত ঢুকে যাচ্ছে।
নয়।
আর তারপর যখন নাকি ধরো পড়াশোনা শেষ করে আর পাঁচজনের মতো একটা চাকরি করলাম তিন বছর, তারপর দেখলাম সাফোকেটিং লাগছে, চাকরি ছেড়ে দিলাম। এবার ছেড়ে দিয়ে যখন ভাবছি তাহলে আমি কি করতে পারি, আমি হয় আরেকটা চাকরি খুঁজতে পারি, আর নইলে এই যে থিয়েটারের সাথে তিন বছর হলো যুক্ত হয়েছি, সেটা খুব সিরিয়াস তখন নয়, অন্য আর পাঁচজনও যেরকম ওই বয়সটায় কেউ কবিতা লিখছে, কেউ ছবি আঁকছে, কেউ থিয়েটার করছে।
আচ্ছা, তখন কি অন্তর্মুখ বলে কোনো আরো পরে?
অন্তর্মুখ কিন্তু আরও পরে, না অন্তর্মুখী আমার শুরু, স্বপ্নসন্ধানী পরে, হ্যাঁ অন্তর্মুখ একদম শুরুতে, এবং সেটাতে প্রায় আমাকে আমার বন্ধুরা নিয়ে যায়, সেটা হচ্ছে ওই যাতে অন্য কোনো দস্যিপানা না করে একটা ওই বয়সের ছেলে, তার তো আরও অনেক রকম কি বলবো বিপথে চলে যাওয়ার অনেক রকম সম্ভাবনা থাকে, তা তারা আমাদের আমার তুলনায় অনেক বেশি ঠান্ডা মাথার ছিল।
আচ্ছা হ্যাঁ, স্বপ্ন সন্ধানী, হ্যাঁ ঠিক,
তা তারা আমাকে নিয়ে গেছিল ওই ঘরে তাদের চোখের সামনে আটকে রাখার জন্যে।
আচ্ছা
তারা এই জীবনে আমার এই উপকারটা করে দিয়ে তারা কেউই কিন্তু প্রায় থিয়েটারের সাথে আর যুক্ত নয়, তারা সবাই অন্যান্য বিভিন্ন পদে, এখন তো প্রায় সবারই রিটায়ারমেন্ট এজ, সব বিভিন্ন বড় কর্তা হয়ে রয়েছে, খুব নামি দামি, আমি তাদের জন্য গর্ববোধ করি।
নেই।
আমার গুরু যিনি ছিলেন, প্রথম গুরু সৌমিত্র বসু, তিনি ডেফিনেটলি এখনও সর্বতোভাবেই, তিনি তো অধ্যাপকও ছিলেন এতদিন, তাছাড়াও কণ্ঠশিল্পী, অভিনয় মানে নাট্যকার বিভিন্নভাবে, নির্দেশক বিভিন্নভাবে জড়িয়ে রয়েছেন, তিনি এটার সাথে থেকে গেছেন এবং তার সাথে আমি এখন একটা থিয়েটারও করি, সোক্রাতেস বলে একটা নাটক করি। তা যাই হোক, তা ওই যে প্রস্তুতির কথা বলছিলাম, এরপরে যখন নাকি আমি চাকরিটা ছেড়ে দিই এবং ভাবি যে এটা আমার গ্রাসাচ্ছাদনের একটা দিক হতে পারে, যদি আমি মনে করি যে আমি চাকরিটা করব না। এইবার আমি যখন অন্যভাবে পেশার কথা ভাবলাম, গড়পড়তা পেশার বাইরে, তখন আমি এটাকে সিরিয়াসলি শেখার জন্যে আরও নিজেকে বিভিন্নভাবে ওই পরিমার্জন শুরু করলাম, বিভিন্নভাবে শেখার চেষ্টাটা শুরু করলাম। তা প্রসেসটা যদি বলো না, তাহলে আমি বলবো সেকালে কাল এভাবে, মানে শুরুতে আমি যখন চাকরি ছেড়ে দিয়েছি তখন তো ফিল্ম অনেক দূরের জগৎ ছিল, কাজেই জুনিয়র আর্টিস্টের কাজ শুরু করেছি। তারপরে টুকটাক হয়তো কখনো কোনো একটা কাজ করতে গেছি, সেখানটা নির্বাক চরিত্র, সেটাতে কাজ দেখে হয়তো ডিরেক্টরের বা টেকনিশিয়ানদের পছন্দ হয়েছে বলে তারা পরবর্তীকালে আর একটু তিন চার এপিসোডের একটা অল্প ডায়লগের কাজ দিয়ে দেখেছেন। তা অনেকে যেরকম এসেই বড় চরিত্র পায় বা নায়ক বা নায়িকা হয়, সেই ভাগ্য নিয়ে আমি আসিনি, তার জন্য আমার কোনো আক্ষেপও নেই। সবসময়ই আমার যেটা হয়েছে যে যখনই যে চরিত্র আমার কাছে এসছে বা জীবনে যে বড় প্রাপ্তি ধরো কোনো কিছু যদি আসে, আমার কাছে সেটা সাধারণের থেকে অনেক বেশি করে আমার কাছে দেখা দিয়েছে। মানে ওই পড়ে পাওয়া চোদ্দ আনা হয়তো জীবনটা, কিন্তু সেটার জৌলুস আমার কাছে অনেক বেশি হয়ে দেখা দিয়েছে, যার জন্য আমি সবসময় খুব সুখী তৃপ্ত নিজের জীবন নিয়ে এরকম একটা।
অনেক বেশি। এবং কেমন আছো রনিদা? তোমাকে কোথাও দেখা হলে আমি খুব দিব্য আছি, ভালো আছি, মানে
হ্যাঁ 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 মানে আমার মনে হয় ওটা তো মানুষের জীবনে তো ওঠা পড়া থাকবে, কিন্তু ওটা একটা অটো সাজেশনও। মানে তুমি যদি দিব্য আছি, ভালো আছি বা আমি সবসময় ভালো থাকি এটা বলো, এটা তোমার নিজের মাথায় একটা কোথাও তোমার যে ফিল গুড হরমোন মাথা থেকে বেরোয়, যে মানে শরীরের মধ্যে আমাদের ডোপামিন, সেরোটোনিন, সেগুলোতে কোথাও একটা রেওয়াজের মতো করে তোমাকে ভালো রাখবে। আর তুমি যদি সকাল থেকে ধর ভাল লাগছে না, এটা আটবার বললে দেখবে সত্যি সত্যি পৃথিবীটা তোমার কাছে ম্লান হয়ে আসবে, সবাইকেই মনে হবে তোমার দিকে বাঁকা চোখে তাকাচ্ছে, কিছুই মনে হবে ঠিক পাটা পড়ছে না, ঠিক হাতটা উঠছে না, ঠিক কণ্ঠ বেরোচ্ছে না। তাই এই সবগুলো খুব যে সচেতনভাবে করেছি তা না, কিন্তু ওভাবেই কোথাও আমার জীবনযাত্রার সাথে, আমার জীবন চর্চার সাথে ওটা জড়িয়ে ঠরিয়ে গেছে।
আরো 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 অনেক কথা আছে। রেওয়াজের কথাটা যে তুমি বললে, রেওয়াজ করা হয় এখনো?
রেওয়াজ আমার না কখনোই সেই রকমভাবে করা হয়নি, যেটা বলতে ধরো সরগম করা, আমার যখন আমি গান শিখতাম তখনও সেটা করা হয়নি। পরে যখন অভিনয়ও করেছি তখনও আমি যে আলাদা করে আবৃত্তি করছি, বা এখনও ধরো কোনো একটা নতুন থিয়েটার করছি, আমি যে জোরে জোরে আয়নার সামনে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আজ আজ অব্দি আমি কখনো সেরকমভাবে কোনো পার্ট মুখস্থ বা কিছু করিনি। ওটা একটা পদ্ধতি, কিন্তু আমি করিনি মানে ওটাকে আমি অসম্মান করছি না, ছোট করছি না, কিন্তু আমার পুরো প্রস্তুতিটাই খানিকটা ভেতরে ভেতরে হয়েছে। এক হচ্ছে আমার বাড়িতে কখনোই সেই স্পেসটা শুরু থেকে ছিল না, তারপর ওভাবেই অভ্যস্ত হয়ে গেছি যে আমি হয়তো গুনগুন করেই পড়ছি বা সামান্য একটু জোরে পড়ছি বা হাঁটাহাঁটি করে পড়ছি, বাড়ির লোকজন অভ্যস্ত হয়ে গেছেন। শুরুতে তো এরকম হয়েছে, তখনও তো গাড়ি ঠাড়ি ছিল না, অত ট্যাক্সি করারও পয়সা নেই, বাসে করে হয়তো যাচ্ছি, হঠাৎ আমার উল্টো দিকের লোকটা দেখলাম ভুরু কুচকে আমার দিকে তাকিয়ে রয়েছে, কারণ দেখছে উল্টো দিকে একটা ছেলে জামা কাপড় দেখে মোটামুটি মনে হচ্ছে মানসিকভাবে সুস্থই, কনস্ট্যান্ট বিড়বিড় করছে, নিজে হাসছে, ভুরু তুলছে, কাজেই তার কাছে ওটা খ্যাপামি মনে হচ্ছে। আজকের দিন হলে হতো না, সে ভাবতো কানে হেডফোন রয়েছে, কিন্তু তখনকার দিনে ওটা কিন্তু বেশ একটা বৈচিত্র্যপূর্ণ বা একটা অন্যরকম ব্যাপারই ছিল।
আর হ্যাঁ, মানে আমি বাসে হয়তো যাচ্ছি, আমি যেতে যেতে গোটা নাটকটা বলে যাচ্ছি, নিজের সংলাপ অন্যের সংলাপ, গোটা নাটকই তখন তখন মুখস্থ থাকতো, আমাদের অনেকেরই থাকতো।
তখন কি তুমি গুনগুন করে সংলাপ বলতে না গান করতে? যেতে যেতে ওইটা ও
এখন যেরকম মুখস্থ করতে একটু বেগ পেতে হয়, তখন ততটা হতো না।
করতে বেগ পেতে একদম। হ্যাঁ,
এখন ওইটা আরেকটা বাড়তি, মানে এখন বরং অভিনয় কিভাবে করব, একটা চরিত্রায়ন কিভাবে করব, কিভাবে তার বিভিন্ন পরতের মধ্যে দিয়ে, আগে করিনি হয়তো, এরকম একটা জার্নির মধ্যে দিয়ে যাব, দর্শককে একদম না দেখা কিছু অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করব, এইগুলোর নিয়ে কম ভাবতে হয় বা কম স্ট্রেস নিতে হয়। কিন্তু সংলাপ মনে রাখার ক্ষেত্রে এখন আগে উল্টোটা ছিল। আগে
সেই জন্য কি তোমার নার্ভাসনেসটা বাড়ছে?
একটা তো তাই হয়, মানে আমার যখন নার্ভাসনেসটা এমন একটা জায়গায় পৌঁছয় যে মানে কষ্ট হচ্ছে মোটামুটি, মনে হচ্ছে পালিয়ে যাই, মনে হচ্ছে কে মাথার দিব্যি দিয়েছিল আমাকে যে আমি অভিনয়ই করতে হবে, তা তখন আমি আমার বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে আলোচনা করতে শুরু করলাম, যে ওই গ্রুপ ডিসকাশনে যেরকম বিভিন্ন সমস্যা কাটে না, হ্যাঁ তাও কাটে, বা এমনিতে মানসিক বা এমনি যদি মোটিভেশনালও কোনো চাপ তৈরি হয়, অনেক সময় গ্রুপ ডিসকাশন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন পেশাতেই এটা চালু আছে।
করতে হবে, পড়াশোনাটা ভালো হতো।
তা আমি এরকম চালু করলাম। তখন আমার বন্ধু দেবশঙ্কর আমায় গাইড করলো, ও বিভিন্ন ক্ষেত্রেই আমার তো দীর্ঘদিনের বন্ধু এবং খুবই গুণী নামী বন্ধু একজন।
হুম,
ও বললো এটা শুরুর দিকে কম থাকে, যত দিন যায়, কারণ শুরুর দিকে কেউ হয়তো সামান্য অ্যাবাভ অ্যাভারেজ, বিরাট কিছু না হলেও হয়তো একটুখানি বাকিদের থেকে একটু আলাদা করে চোখে পড়ছে, সে নিজে তখনও সেটা জানে না।
আচ্ছা, হুম,
এবার একটু লেখালেখি শুরু হলো, পাঁচজন এসে বলতে লাগলো, সে ক্রমশ ওটা তার কাছে একটা লোড হিসেবে পৌঁছয়। তার কারণ পরের বার যখন কোনো মানুষ তার শিল্প উপভোগ করতে যাচ্ছেন, সেটা গানে হতে পারে, নাচে হতে পারে, তার মানে পারফর্মিং আর্টস যা যা রয়েছে, সেটা করতে গিয়ে, ইভেন আমি কিছুদিন আগে শঙ্খ ঘোষের একটা লেখা পড়ছিলাম, উনি বলেছেন শেষ দিন অবধি আমার একটা ক্লাসে ঢোকার আগে গলা শুকিয়ে আসতো, মানে এটা অবিশ্বাস্য। এগুলো কিন্তু পড়ছি যে মোটিভেশনাল স্পিচ হিসেবে আমার মনে জোর দিচ্ছে যে এটা তার মানে আমি একলা নই। সব থেকে বড় কোনো চাপে পড়লে তো মানুষের ওটা লাগে যে মনে হয় আমি একা। যখন নাকি তুমি বুঝতে পারবে সারা পৃথিবী জুড়ে এটা কোথাও না কোথাও হচ্ছে, তখন তোমার মনে হবে যে আচ্ছা তাহলে সবাই যখন এটা কনফ্রন্ট করছেন, আমার নিজের মতো করে একটা রাস্তা বার করারও আমার প্রয়োজন, বা এটা অসম্ভব কিছুর একটা অবস্থার মধ্যে পড়িনি।
প্রয়োজন আছে,
প্লেয়ার যারা তারা হয়তো একটু ওটা বেশি ফেস করতে করেন যে ওই লাস্ট ওভারে বিরাট একটা রান করতে হবে বা গোল দিতেই হবে আর সাত মিনিট বাকি, তাদের একটা ওই পুরো গ্যালারির চিৎকার সত্ত্বেও তারা একরকমভাবে ওটা রাখতে পারেন। পারফর্মিং আর্টিস্ট যারা তাদের অন্যরকমভাবে চাপটা পড়ে, কিন্তু সেই চাপটা কিন্তু আছে এবং সেটা ধীরে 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 বাড়তে থাকে।
আছে।
তারপরে আমার আরেক বন্ধু আমায় একটা পেপারের কাটিং দেখালো যে Hugh Grant Four Wedding and ফিউনারেলের পরে এত স্টেজ ফ্রাইট হতে থাকে যে উনি ডিক্লেয়ার করেন উনি অভিনয় ছেড়ে দিচ্ছেন।
বাপরে,
তা এইটা তখন আমি বুঝতে পারি এটা একটা পারফর্মিং আর্টিস্টের কষ্ট, যন্ত্রণা, এবং এটা যিনি এটার সাথে যুক্ত নন তিনি অ্যামিউজড হতে পারেন, এটাকে ন্যাকামি ভাবতে পারেন বা ভাবতে পারেন যে এটা ওরকম বলে তারপরে হয়তো, মানে ওই কষ্টের মাত্রাটা বোঝানো খুব শক্ত।
একদম তাই।
মানে আমি নাম করছি না কারণ আমি তাদের পারমিশন নিইনি, আমি খুব বড় বড় মাপের সহ অভিনেতা, মানে আমি কলকাতার বাইরে অন্য ভাষার আর্টিস্টদের সাথেও কথা বলেছি, স্টেজ শোয়ের আগে বা কোনো ডিফিকাল্ট সিনের আগে বা অন্য কোনো পরিবেশে তারা অভিনয় করতে যাচ্ছেন, ঠিক তাদেরকেই মাথার দিব্যিটা দিয়েছিল পালিয়ে যাই এখান থেকে, এটা ছুঁয়ে যায় মনে। দ্বিজেন্দা একটা খুব মজা করতেন আর কি। দ্বিজেন্দা ওই আজ আর নেই, আমার অনেক নাট্যগুরুর মধ্যে বা অভিনয় গুরুর মধ্যে দ্বিজেন্দাও একজন, আরও অনেকেই আছেন, সোহাগ সেন আছেন, সৌমিত্র বসু আছেন, রবি ওঝা আছেন সিরিয়ালে।
হুম,
যাই হোক, তা দ্বিজেন্দা অভিনয়ের আগে গ্রিন রুমে বসে সিগারেট খাচ্ছেন, দলের একটি ছেলে দৌড়ে এসে বলল, দ্বিজেন্দা সেকেন্ড বেলটা দিয়ে দিয়েছি। দ্বিজেন্দা বলতেন, এমন একটা কাণ্ড করে আবার বড় মুখ করে বলতে এসছো, যা করেছো করেছো, থার্ড বেলটা দিও না। এইটা নিয়ে আমরা খুব মজা করি। এবং দ্বিজেন্দার সাথে আমার একটা নাটক করার সুযোগ হয়েছিল, দ্বিজেন্দার অভিনয়, এবং দ্বিজেন্দা আমার সহ অভিনেতাও ছিলেন। আমরা দুজন স্টেজে নাটকটা শুরু করতাম।
আচ্ছা,
কৌশিক গাঙ্গুলির লেখা নাম বেনাম বলে একটা নাটক গান্ধার থেকে হয়েছিল। হওয়ার কথা ছিল প্রথমে স্বপ্নসন্ধানী থেকে, তারপর বিভিন্ন কারণে রিহার্সাল শুরু হয়েও সেটা বন্ধ হয়ে যায়। তখন গান্ধারে অসিত মুখোপাধ্যায় বেরিয়ে গেছেন, দ্বিজেন্দারকে ভার দেওয়া হয়। দ্বিজেন্দা তখন এই নাটকটা খানিকটা প্রস্তুত রয়েছে বলে এই নাটকটা রিহার্সাল দিয়ে শুরু করেন, এবং তখন আমাদের দুজনে শুরু করতে হতো। স্টেজে আমরা পর্দা সরার সময় দুজনে থাকতাম, এবং ওই মনে আছে আমি আর দ্বিজেন্দা এরকম হাত ধরে দাঁড়িয়ে রয়েছি। আমি বললাম, দ্বিজেন্দা চলুন পালিয়ে যাই। বলে চলো তো, বলে হাত ধরে একটা টান দিয়েছেন। তাই এটার মধ্যে মজা যেরকম আছে, ঈষৎ সত্যিও রয়েছে, এবং সেটা না বাইরের কাউকেই বোঝানো সম্ভব নয় যে মানে ধরো তুমি এতদিন ধরে অ্যাঙ্কারিং করছো, কিন্তু প্রত্যেকবার তুমিও যখন কাউন্টডাউনটা শোনো কোথাও তো ওই একটা আলাদা করে যে শুরু হয়, তা সেটার কথাই বলছিলাম।
একদম তাই, বোঝানো যায় না। ঠিকই ঠিক, একদম।
কিন্তু দ্বিজেন্দার নাটকটা মানে নাম বেনাম আরেকটা কারণে আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। যখন আমাকে ওই শুরুর দিকে যখন নাটক করতে থাকি, আমার ধারণা ছিল আমি হোপলেস অ্যাক্টার, আমি গানটা গাইতে পারি বলে বিভিন্ন যে গানের যে ভূমিকা টুমিকা থাকে, মানে প্রায় বিবেকের চরিত্র বা অন্য চরিত্রের গান গাইতে হবে এরকম যখন থাকে, তখন সেই চরিত্রগুলো আমায় দেওয়া হয়।
আচ্ছা,
তাই নাম বেনামে ছ সাতটা গান ছিল, সেই সুর আমার করা ছিল, নাচের কোরিওগ্রাফি আমার করা ছিল। তার আগে বনলতার প্রেমিকেরা বলে উষ্ণিক থেকে একটা নাটক হয়েছিল, সেটারও গানের কথা সুর অনেকগুলো আমার ছিল, মানে অনেকগুলো সুর ছিল, দু তিনটের কথাও ছিল। তো সেগুলোর তখন তো অতটা রেকর্ড রাখা হতো না, ভুলে ঠুলেও গেছি। কিন্তু আমি বলছি ওই শুরুতে হাত ধরাধরি করে দুটো চলেছে, তারপর একটা সময় এসে বলতে পারো সেই স্টিকটা ছেড়ে দিয়ে আমি দুপায়ে হাঁটতে খানিকটা কনফিডেন্ট হয়েছি, আত্মবিশ্বাসী হয়েছি।
চল শুরু কর।
কিন্তু দীর্ঘদিন অবধি আমি আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে খুব নড়বড় করতাম। এখনও যে সাংঘাতিক আত্মবিশ্বাসী হয়েছি তা না, আগের থেকে একটু বেশি হয়েছে।
আমরা তো নাটকের গল্প শুনলাম, যেটা বলছিলাম যে সিনেমা, সিরিজ, বাংলা, হিন্দি সব জায়গায় বিচরণ। আমি একটু সিনেমার কথা আসি, তুমি কি কাণ্ড ঘটিয়েছো বলরাম কাণ্ডে?
বলরাম, দেখো একটা কাণ্ড বলরাম কাণ্ড তো ঘটেছেই, কিন্তু আমার আর গার্গীরই প্রথম একটা কমেডি ছবি, কাজেই সেটা আমার কাছে খুবই স্পেশাল। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই ঈদের থেকে আমার হাঙ্গামা ডট কম বলে একটা ছবি আসছে, ওটাও কমেডি।
হুম হুম ওটাও কমেডি একদম।
হুম, ওই ডক্টর কৃষ্ণেন্দু মিরাক্কেলে আমরা যাকে ডক্টর কৃষ্ণেন্দু বলতাম, কৃষ্ণেন্দুর ডিরেকশন, স্ক্রিপ্টটাও বোধ হয় ওরই, মনে পড়ছে না এই মুহূর্তে আমার। তা যাই হোক, তা দুটো কমেডি ছবি একসাথে আমার এর আগে কখনো রিলিজ হয়নি।
রিলিজ হয়নি,
মানে একটা চলবে রানিং সেকেন্ড উইকে পড়বে, বলরাম কাণ্ড রিটার্ন সেকেন্ড উইক, এবং খুবই ভালো বিজনেস করেছে, হাউসফুল গেছে।
ভালো একদমই
এবং বাংলা ছবি টবি অনেক সময় যেটা হয় দুপুরের দিকে শোটো পায়, কারণ এত বড় বড় সব সলমান খানের ছবি রিলিজ করছে, হ্যাঁ, তা সেটা তো মেজর প্রাইম শোগুলো নিয়ে নেবেই।
একদম
কিন্তু তারপরেও বিভিন্ন হল থেকে আমরা খবর পেয়েছি যে মানে বেশ ভালো, সেটা আমাদের কাছে একটা দারুণ আনন্দের।
ভালো।
নৈনিতালে আমরা বলরাম কাণ্ডে শ্যুট করলাম এবং খুবই অল্প দিনে শ্যুট করতে হয়েছে। সপ্তস্য যে ডিরেক্টর, এই সপ্তস্যর প্রথম ছবি আমার সাথে তখনও গ্র্যাজুয়েশন দেয়নি, হ্যাঁ, তা সেই ছবিটার পরে এতদিনে ও আরও পাঁচ ছটা ছবি করে ফেলেছে এবং ওর পছন্দের জনার কিন্তু থ্রিলার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ও ও বলা যায় এই প্রথম কমেডি করলো এবং সেই কমেডিতে অর্ণব স্ক্রিপ্ট করেছে এবং আমার মানে চমৎকার লেগেছে সেই স্ক্রিপ্টটা করতে। অফকোর্স আমাদের ক্ষেত্রে যেটা হয় যে সেকালে কালের কথা দিয়ে তুমি শুরু করেছিলে, তখন বাংলা ছবির যে দর্শক ছিল, মানে আমি যখন শুরু করেছি, মানে সেটা তো বুঝতেই পারছো পঁয়ত্রিশ বছর অনেকগুলো দিন, তখনও না ডিজিটাল যেহেতু আসেনি,
হুম একদম একদম, হুম
কাজেই মানে first chain second chain third চেনে ব্যাপারটা ভাঙা থাকতো।
হুম
শহরে একটা ছবি রিলে দেখানো হতো, সাইকেলে করে এক হল থেকে আরেক হলে রিল যেত এবং সেখানটায় পনেরো মিনিট আধ ঘন্টার গ্যাপ থাকতো শোগুলোয়, একটা দেখানোর পরে সেই রিল পরের হলে চলে যাচ্ছে।
হুম
এবার এখানটায় ধরো মানে বারো সপ্তাহ চললো, তিন মাস খুব রমরম করে ছবি চললো, এখান থেকে রিলগুলো চলে গেল এবার মফস্বলে।
হুম মফস্বলে,
মফস্বলে চলে গিয়ে ততদিনে মফস্বলে খবর পৌঁছে গেছে যে এই ছবিটা কিন্তু হিট করেছে, জুবলি করেছে।
হুম হুম
মফস্বলে এবার হতে থাকলো, মফস্বলে আবার বিজনেস করলো, কারণ লিমিটেড, ওই রিলগুলো লিমিটেড, অত প্রিন্ট করা হতো না।
একদমই
সেটা যখন আবার হচ্ছে তখন আরও প্রত্যন্ত গ্রামে চলে যাচ্ছে। হ্যাঁ, কাজেই ভাগে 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 যেত। ডিজিটাল যেই মুহূর্তে এলো দুটো সমস্যা হলো। একটা হচ্ছে এত দর্শককে আলাদা করে না দেখিয়ে এত দর্শককে একসাথে যেই দেখানো শুরু হলো, তখন দুটো খুব জনপ্রিয় জিনিস বন্ধ হয়ে গেল।
একসঙ্গে।
একটা হচ্ছে, যদিও অনৈতিক ব্যাপারটা, ব্ল্যাক যে হতো না এবং লম্বা লাইন পড়তো, অত লোকে লাইন দিয়ে কেউ টিকিট পাচ্ছে না, ফিরে আসছে, বেশি দামে দেখছে, সেই ব্ল্যাকটা মাল্টিপ্লেক্সই শুরু করে দিল।
হুম,
ব্ল্যাকের যে টিকিটের টাকা দিয়ে আমরা দেখতাম, সেই একই হিউজ একটা টাকা দিয়ে এখন আমাদের মাল্টিপ্লেক্সে ছবি দেখতে হয়।
হিউজ একটা। হুম হুম, একদম তাই।
দু নম্বর, যেই মুহূর্তে বোঝা যায় যে এই ছবিটা বিজনেস করবে, সেই সাথে সাথে একসাথে এক সপ্তাহের মধ্যেই বা দু সপ্তাহের মধ্যেই পুরো দর্শককে ক্যাটার করা যায় এরকমভাবে এত হলে একসাথে রিলিজ করে দেওয়া শুরু হলো। তাতে কতগুলো মাধুর্য নষ্ট হয়ে গেল। মানে তুমি চার বেলা যদি তোমায় বিরিয়ানি খাওয়ানো হয়, তোমার যতই বিরিয়ানি ভালো লাগুক, সেটার কোথাও মাধুর্যটা কমে যাবে।
ভালো লাগবে না খেতে। ঠিক ঠিক,
দু নম্বর হচ্ছে সব হল যখন একটা ছবির ক্ষেত্রে চলে যাচ্ছে, তখন অন্যান্য যে ছবিগুলো তাদের অভিমান হওয়া স্বাভাবিক, তারাও তো খেটে খুটে করেছে, কিন্তু বিভিন্ন পাওয়ার প্লে চলতে থাকে, ইয়ে চলতে থাকে, সেগুলোর মধ্যে তখন সেটা আর সম্ভব হতে থাকলো না। তা এই যে ব্যাপারগুলোর মধ্যেও আমার দুটো বাংলা ছবি একসাথে, হাঙ্গামা ডট কম এবং ইয়ে দুটোই কমেডি, এবং মানে যদিও নেগেটিভ কাজ করে আমার জীবনের প্রায় পনেরোটা বছর, ধরো দু হাজার দুইয়ে প্রথম কমার্শিয়াল ছবি করেছিলাম, মানে তার আগে একটা মিডল রোড ফিল্ম করেছিলাম ব্রাত্য বসুর রাস্তা বলে, তারপরে কমার্শিয়াল ছবি প্রথম বারুদ, এবং তারপর বছর পনেরো টানা একদম শুধুমাত্র বলা যায় যে কমার্শিয়াল ছবিতেই কনসেন্ট্রেট করেছে।
আসছে। বছর কেটেছে এক। হুম, একদম
তারপর তো কমার্শিয়াল ছবি বা মেইন স্ট্রিম ছবির ধরনও চেঞ্জ হয়ে যায়, আরবান ছবির ধরন হতে থাকে অনেক বেশি।
ঠিকই ঠিকই,
মানে ওই ছবির যেরকম আগে ছিল ধরো সিরিয়াস ছবি হতো টেন বা টোয়েন্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট হচ্ছে মেইন স্ট্রিম ছবি, হিসেবটা উল্টে গেল, নিও মেইন স্ট্রিম এলো। তো তখন আবার অন্য ধরনের ছবি করতে শুরু করলাম। এই ধরনের ছবিগুলো একসময় আমরা টেলিফিল্মে করতাম, মানে টেলিফিল্ম তো এখন আর হয় না, তার ধরন বদলে গেছে, সেখানটায় হয়তো মানে জনপ্রিয় বাংলা ছবিগুলো চালানো হয় বিভিন্ন চ্যানেল থেকে, কিন্তু তখন খুব রিচ একটা সময় এসেছিল।
রাইট। এখন তো টেলিফিল্ম আর হয়ই না।
আমি অন্তত তিরিশ পঁয়ত্রিশটা এমন টেলিফিল্ম করেছি যেই নির্দেশকরা হচ্ছে এখন যারা নাকি ওই সিরিয়াস ফিল্মের ডিরেক্টর, তারা তখন অতনু, ঋতুপর্ণ, অঞ্জন দত্ত, কৌশিক গাঙ্গুলি, এরা সব হাত পাকাচ্ছে তখন ওই সব ছবিতে, এবং দারুণ সব ছবি হচ্ছে, তার কেন্দ্রীয় চরিত্র করছি।
ঠিক ঠিক।
কাজে আমার কিন্তু নেগেটিভ করতে করতে কখনো বোর্ডমও আসেনি যে এক ধরনের চরিত্র করছি। থিয়েটারে আমি কেন্দ্রীয় চরিত্র করছি,
এবং এক ধরনের চরিত্র তুমি যদি বলো, পনেরো বছর তুমি নেগেটিভ রোল প্লে করেছো, অনেক কিছু সুযোগ পেয়েছো, এবং তুমি যখন মানুষকে হাসিয়েছো একটা রিয়েলিটি শোতে, মানে তোমাকে দেখেছি, দুটো তো একদম ভিন্ন।
কিন্তু সাথে অনেক কিছু করার সুযোগ পেয়েছি। হ্যাঁ
মানে তুমি যখন বেরোচ্ছ পনেরো বছর ধরে যখন নেগেটিভ চরিত্র করছো, জেলায় যাচ্ছ, মফস্বলের বিভিন্ন গ্রামে যাচ্ছ, তোমাকে দেখে বলছে বাবারে, মানে একটা ওইরকম একটা মানুষের মনে তো বাজে খারাপ,
হ্যাঁ হ্যাঁ, ওই মিঠুনেটাকে কি কেলায়, এরকম শুনেছি আমি গাড়িতে যেতে যেতে, গাড়িতে মানে ওখানকার মানে গ্রামের যে মহিলারা তারা মুখে আঁচল চাপা দিয়ে হাসছে, ওটা তারা কিন্তু প্রশংসা করছেন, মানে তারা ওটা অপমান করার জন্য বলছেন না, তারা খুশি হচ্ছেন দেখে হেসে গড়িয়ে পড়ছেন।
এক্স্যাক্টলি,
এবং আমি সেটাকে মানে সেই নেগেটিভের তো একটা বিরাট প্লাস পয়েন্ট আছে, আমি বারবারই বলি যে যিনি নায়ক করছেন তাকে অ্যাকসেপ্ট করলে মালা, না অ্যাকসেপ্ট করলে যদি গালি দেয় তাহলে সেটা গালি। আমাদের মালা দিলেও মালা, গালি দিলেও মালা, কাজেই আমাদের কোনো মান নেই আর কি।
একদমই তাই। এবং তারপরে তুমি মানুষকে হাসিয়েছো, মানুষকে হাসানোটা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ
আমি বলছি মানে একজন শিল্পীর ক্ষেত্রে এই ভার্সেটালিটিটা থাকাটা খুব দরকার।
হ্যাঁ, আমার মনে হয় এটা হয়তো অনেকেরই আছেন, কিন্তু বাজার তার নিজের প্রয়োজনে একটা ব্র্যান্ড করে দেয়, তাহলে তার বিক্রি করতে সুবিধে হয়। যেমন ধরো মানে একজনকে স্টেজে দেখ মানে স্টেজে দেখলে, বা আমি ফিল্মেই বলছি, ফিল্মের ক্ষেত্রে যেহেতু অনেক বড় করে এটাকে বিক্রি করা হয়, দেখলেই ভয় লাগছে, তিনি তখনও কিচ্ছু করেননি। কেন ভয় লাগছে? কারণ তার আগের তার একশোটা ছবিতে তিনি যা যা করে এসছে সেই স্মৃতিটা আমাদের কাজ করছে, একটা ইমেজ কাজ করছে।
ভয় লাগারই, হ্যাঁ একদম।
বাজার অর্থনীতি তখন ওটাকে ব্যবহার করার চেষ্টা করে, সেই ইমেজটাকে না ভাঙার চেষ্টা করে।
হুম হুম
একজন কমেডিয়ান, সে কিছুই করেনি, তাকে প্রথম মুখটা দেখা গেল, লোকে হেসে গড়িয়ে পড়লো, এবার যা করছে তার জন্য লোকে প্রস্তুত হয়ে আছে, এমনিতেই হাসছে। ঠিক সেরকমভাবেই একজন নায়ক বা নায়িকার ক্ষেত্রেই বলি, একজন নায়িকা যদি তার মনে হয় দুর্ধর্ষ চরিত্র, তাহলেও চট করে তার একটু বয়স বাড়ার আগে সে মায়ের চরিত্র করতে গেলে সে একটু ব্যাকফুটে যায়, মনে করে এবার তার ইমেজটা ভেঙে গিয়ে খালি মানে তার এই লাস্যময়ী ইমেজটা আর থাকবে না।
ঠিক ঠিক, চলে যাচ্ছে একদম,
এবার এটা তো তাকে দোষ দেওয়া যায় না, সত্যি সত্যি দর্শকরা ওই রকমভাবে যদি অ্যাকসেপ্ট করার জোরের জায়গাটা দেখাতেন, তা সেই জায়গাটা তাদেরও দোষ নয়।
ঠিক
বাজার দীর্ঘদিন ধরে যে ইনি ভালো কাঁদেন, ইনি ভালো ভয় দেখান, ইনি ভালো হাসেন, ইনি নায়ক, এইভাবে বিভিন্ন জনের ওপর ইনভেস্ট করা, তার প্যাকেজিং করা, তাকে বিক্রি করা, জার্নালিস্ট, বিজ্ঞাপন, প্রডিউসার সবাই তাকে কিভাবে তৈরি করবে তার পেছনে বিরাট একটা বিজ্ঞান কাজ করে।
একদম, সবটা নিয়ে
তা সেটার পেছনে হঠাৎ করে আমি সেদিক থেকে খুব লাকি যে আমি যেহেতু ওই পনেরো বছর, পনেরো বছর না, আমি দশ বারো বছর, হ্যাঁ পনেরো বছরও হতে পারে, দু হাজার দুই থেকে নয়, আমি ফার্স্ট সিজনটায় ছিলাম না, আমি পাঁচ ছয় থেকে শুরু করেছি।
এক্স্যাক্টলি। দু হাজার দুই থেকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় থেকে, আচ্ছা।
দুই থেকে আমি এক আকাশের নিচে করছি বা এক নম্বর মেসবাড়ি করছি, আমি কমেডি সিরিয়াল করছি, কিন্তু মিরাক্কেলের যে অনুষঙ্গটা শুরু হলো যাতে লোকে আমাকে, আর রিয়েলিটি শোয়ে আরেকটা জিনিস কি হয়, লোকে ব্যক্তি মানুষ কীরকম সেটা বাকি ফাসাদগুলোর মধ্যে দিয়ে ওটা টাচ করতে পারে, কাজে ওইটাকে ভালোবেসে ফেলার একটা জায়গা থাকে।
এক আকাশে রবি ওঝা, হ্যাঁ হুম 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 বুঝতে পারি, একদম একদম।
অন্য জায়গায় তো তুমি কিছু একটা সাহায্য, সেই চরিত্রটা হয়ে উঠছো।
হুম
যদিও মানুষ যখন দেখেন তখন আসলে পাজি, নইলে কি আর এত পাজির রোল করতে পারতো, আসলে লোকটার ব্যক্তিত্ব নেই, নইলে কি আর এত কমেডি করতে পারতো, বা আসলে লোকটা খুবই নায়ক নায়ক, নইলে কি আর এত বছর ধরে তাকে প্রোটাগনিস্টে এত রকম মূল্যবোধের কথা বলতে শুনছি, এটা মাথার মধ্যে তো কোথাও।
মানে নিজেদের মধ্যে একটা কনক্লুশন ড্র করে নিচ্ছে।
এবার আমার ক্ষেত্রে একটা খুব কন্ট্রাডিক্টরি জায়গায় পৌঁছলো, একই সাথে লোকটা পাজি, আবার লোকটা একই সাথে হাসায়। এই দুটো মিলে যদিও নেগেটিভ চরিত্রে যে ঘেন্না বা ভয়ের জায়গাটা থাকে সেটা ছড়িয়ে বাচ্চারাও আমাকে পছন্দ করতে ভালোবাসতে শুরু করলো, এবং সেটা আমার ক্ষেত্রে একটা বলতে পারো খুবই মানে বড় একটা, আমি তো ওটা ভেবে করিনি, কিন্তু ওই দুটো মিলে যে যে জায়গাটা তৈরি হলো সেটাতে আমাকে নানাভাবে গ্রহণ করার, মানে তারপরে প্রডিউসার ডিরেক্টররাও আমাকে বিভিন্নভাবে, শুধু এই দুটো নয় আরও নানাভাবে সিরিয়াস চরিত্র বা তুলনামূলকভাবে সেন্সিটিভ ক্যারেক্টার, সাটল ক্যারেক্টার, এগুলোতেও যে মানে আমাকে দিয়ে দেখছেন যে আমি উতরে যাচ্ছি, সেই ভয়টা না পাওয়ার জন্যে কিন্তু একটা কারণ হচ্ছে এই লোকটা একই সাথে নেগেটিভ এবং একই সাথে কমেডি দুটো হ্যান্ডেল করছে এবং সেটায় কোনো ক্ল্যাশ হচ্ছে না, কাজেই অন্য ধাপগুলোয় তারা যেতে সাহস পেলেন।
পজিটিভ একদম প্রাপ্তি, প্রাপ্তি একদম একদম করানো, এক্স্যাক্টলি
তা সেটা এই প্রাপ্তি তো সবার হয় না, এবং এটা যে আমি পেয়েছি তার জন্যে আমি সত্যি সত্যি মানে কি বলবো, জীবনের কাছেই আমি খুবই কৃতজ্ঞ।
একদম তাই। পঁয়ত্রিশ বছর যেভাবে তুমি বিরাজ করছো সেভাবে তুমি আগামী দিনও বিরাজ করবে, আপনি থাকছেন স্যার।
Thank you.
আর শেষ করবো আবার তোমার একটা গান দিয়ে। মানে এত কথা, এত গল্প, সত্যি একটা এপিসোডে ধরে রাখা অসম্ভব। অনেক কথা বাকি রয়ে গেল, অসম্পূর্ণ রয়ে গেল, অনেক গল্প শোনা দর্শকদের বাকি রইল। আমি তো ভাববো যদি একটা পর্ব দুই করা যায় তাহলে কেমন হয়, কিন্তু একটা গান শুনতে শুনতে আমরা এপিসোড শেষ করব।
এই যারা নাকি অনবরত গান, আমি তো ঠিক মানে গায়ক নই, কাজেই তাদের না খুব বিভিন্ন অনুষঙ্গে কি গান হবে চট করে চলে আসে। আমার বাকি ইন্টারভিউয়ের সাথে আমার গানের কোনো যোগাযোগ থাকে না, এটা একটা কারণ হচ্ছে আমি তার জন্য প্রস্তুত থাকি না, হুট করে গেয়ে ফেলা যে কোনো।
একটা মান্না দে হোক না।
আচ্ছা বেশ। সুন্দরী গো দোহাই দোহাই মান করোনা, আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
নমস্কার, শুরু করছি Tarader Kotha অনুষ্ঠান। আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ Tarader Kotha অনুষ্ঠান সত্যি ভীষণ স্পেশাল। একজন শিল্পীর